আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখেন আমি অন্য একটা গেঞ্জি পরছি, AGRO BD-র গেঞ্জি না, এখানে লেখা আছে শিকড়। এই শিকড়টা হচ্ছে একটি সামাজিক সংগঠন। আমি এই সংগঠনের সাথে জড়িত আছি, একজন গর্বিত সদস্য। এই শিকড়টা মূলত শুরু হয়েছিল করোনাকালীন সময়ে, মানুষ যখন ঘর থেকে বের হতে পারছিল না, যারা অসহায়, দিনমজুর বা দিন আনে দিন খায়, যারা কাজ হারিয়ে ফেলেছিল, তাদের সহযোগিতার জন্যে তাদেরকে আমরা বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দিয়েছিলাম আপনাদের সহযোগিতায়। তারপরে যখন করোনা শেষ হয়ে গেল, তখন আমাদের এই শিকড় চিন্তা করলো যে এখন আসলে যেহেতু আমাদের সমাজে শুধু করোনার সমস্যাই না, আরও অনেক সমস্যা আছে, মানুষের কাজ নাই, মানুষ অসহায়, তাহলে কি করা যায়? তখন থেকে আমাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে এবং আজকেও মানুষকে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে দশটি সেলাই মেশিন উপহার দেওয়া হবে যারা সেলাইয়ের কাজ জানে। প্রিয় দর্শক, আপনারাও যারা আমাদের মতো অসহায়ের পাশে থাকতে চান, অসহায়কে সাহায্য করতে চান, তারা আমাদের এই শিকড়ের মাধ্যমে কিন্তু সাহায্য সহযোগিতা করতে পারেন। আমি ডিসক্রিপশনে এই শিকড়ের নাম্বার, বিকাশ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব। আপনারা যারা অনুদান পাঠাতে চান এই নাম্বারে অনুদান পাঠাতে পারেন। ইনশাল্লাহ আপনাদের অনুদানের টাকা মানুষের কাছে পৌঁছে যাবে এবং আমাদের এই শিকড় পরিচালিত হয় আপনাদের অনুদান দ্বারা এবং যারা সদস্য আছে নিয়মিত সদস্যদের নিয়মিত চাঁদার মাধ্যমে। আজকে শনিবার, আমাদের ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে ছিল হাটবার। তবে ওইখানে যাওয়ার জন্য সকালে উঠছি। ওঠার পরে শফিক ভাইকে যখন ফোন দিছি, মানে শফিক ভাই বলতে আমরা দুজন একসাথে কাজ করি, আমি এবং আরেকজন আছে সেই শফিক ভাই। তো ওনাকে যখন ফোন দিলাম, উনি প্রথমে ফোনটা ধরলো না। আমি আরেকবার চেষ্টা করলাম, করার পরে ফোনটা ধরলো, ধরে বলল যে গত রাত থেকে প্রচুর জ্বর, প্রচুর ঠান্ডা কাশি এবং জ্বর, যার জন্যে আজকে আর আমাদের বাজারে যাওয়া হচ্ছে না, যেহেতু একা একা যাওয়া সম্ভব, কাজ করা অসম্ভব, তাই আপনাদের জন্যে ঘরে বসেই এই ভিডিওটা তৈরি করা লাগছে। ওই বাজারের ব্যবসায়ী আব্দুল খালেক ভাই, তাকে ফোন করছিলাম, সে তথ্য দিছে এবং বাজারের আপডেট আমাকে জানাইছে। প্রথমে আসি বীজ পেঁয়াজের কথায়। বীজ পেঁয়াজে কিন্তু বাজার একদম ভরে গেছে, বাজার সয়লাব, প্রচুর পরিমাণে বীজ পেঁয়াজ বাজারে আসছে এবং বিক্রি হচ্ছে, যার জন্যে দামটা তুলনামূলক কম। গত বছর যে জায়গায় আমরা দেখছিলাম যে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার নিচে কোনো বীজ পেঁয়াজ বা বেসন পেঁয়াজই নাই, এবছর কিন্তু সেইখানে সেইগুলা দুই হাজার বাইশশো পঁচিশশো এর মধ্যেই আছে। আজকেও তার ব্যতিক্রম নয়, বাজার বেসন পেঁয়াজ যেটা সেটা সাইজ ভেদে বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে আছে। আর যেটা সবচেয়ে ছোট, কেউ বলে দানার গোট, কেউ বলে ধানি, এইটা আছে আঠাশশো বা তিন হাজার টাকার মধ্যে, এর বেশি না। এই আঠাশশো তিন হাজার যেটা, এটা কিন্তু গত বছর আমরা দেখছি আঠারো হাজার বিশ হাজার ছিল। তার মানে এবার কত কম। কম হওয়ার একটাই কারণ, প্রচুর পরিমাণে বেসন পেঁয়াজ আমাদের কৃষকদের হাতে আছে। আর এবার আসি খাবার পেঁয়াজটার কথা। খাবার পেঁয়াজ বাজারে আজকে মোটামুটি গতকালকের তুলনায় আমদানি একটু ভালো আছে, তারপরেও দামটা কিন্তু এখনও ওইভাবে কমে যায় নাই বা খারাপ না। যে পরিমাণ আমদানি আছে তাতে কিন্তু বলা যায় যে অনেক তাও না, কারণ বেসন পেঁয়াজটাই বেশি, খাবার পেঁয়াজটা তুলনামূলক কম। আর এখন শেষ পর্যায়ে আস্তে আস্তে ফুরিয়ে আসবে। আর এখন এই কৃষকরা তাদের বেসন পেঁয়াজটা বিক্রি করবে, কারণ কিছুদিনের মধ্যে বেসন পেঁয়াজটা লাগানো শুরু হয়ে যাবে বা অলরেডি কিছু জায়গায় শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে এখন তারা বড় পেঁয়াজটা কম বিক্রি করছে। আর আজকে বড় পেঁয়াজের বাজার ছিল উপরে সর্বোচ্চ সাতাশশো পঞ্চাশ থেকে আঠাশশো, আর নিচের দিকে আসে ছাব্বিশশো বা পঁচিশশো। পঁচিশশোটা একটু ছোটো মাজনা টাইপের যেটা, তবে পেঁয়াজ মোটামুটি একটু মান হলেই সেটা সাড়ে ছাব্বিশশো সাতাশশো টাকা অ্যাভেলেবেল আছে। আঠাশশো সাড়ে আঠাশশো আঠাশশো টাকাও আছে, সাড়ে আঠাশশো খুব একটা নাই, দু একটা সিট ছাড় থাকতে পারে, তবে আঠাশশো অ্যাভেলেবেল আছে মোটামুটি বলা যায়। প্রিয় দর্শক, আমরা আপনাদের জন্যে প্রতিদিন বাজারে যাই, বাজারে গিয়ে আপডেট দিই। যেহেতু একটু ঠান্ডা পড়ে আসছে, সকালবেলা আমরা যখন বাইক নিয়ে যাই তখন বেশ শীত লাগে এবং ঠান্ডা লাগে। আমার শফিক ভাই আজকে অসুস্থ, আমার গতকালকে থেকে এই কানটা একটু ব্যথা করছে, কারণ এই হেলমেটের ভিতর দিয়ে বাতাসটা ঢুকে কানে লাগে। যাই হোক, তারপরও আমরা গত বছর শীতের মধ্যে আপনাদের জন্য কাজ করছি, ইনশাল্লাহ এই বছরও কাজ করব। আস্তে আস্তে ঠান্ডাটা আমাদের সহ্য হয়ে যাবে। আর আমাদের চ্যানেলে মাছ চাষ সম্পর্কে কিন্তু নিয়মিত আমরা ভিডিও ছাড়ছি, বা মাছের খাবার সম্পর্কে কি করলে মাছের খাবার কম লাগবে, মাছ সুস্থ থাকবে, পানির ঘনত্ব কম হবে, এই সার্বিক বিষয় নিয়ে। আবার পেঁয়াজের বীজ নিয়েও কিন্তু আমরা নিয়মিত ভিডিও আপলোড করছি, পেঁয়াজ চাষাবাদ নিয়ে ভিডিও আপলোড করছি। সার্বিক বিষয় নিয়ে আমরা চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। ইনশাল্লাহ আমরা নতুন নতুন ক্যাটাগরিতে যাব এবং আপনাদের সামনে হাজির হব। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।